হ্যালো বন্ধুরা, আজকে তোমাদেরকে শেয়ার করব ল্যাকমের সমস্ত রকম ফেস পাউডারের বেঙ্গলি রিভিউ, অর্থাৎ কোন ফেস পাউডারটা তোমরা ইউজ করবে এবং কোন ফেস পাউডারের কী প্রাইস রেঞ্জ রয়েছে তার সম্পূর্ণ থাকবে এই ভিডিওটিতে। তো তোমাদেরকে প্রথমেই শেয়ার করছি ল্যাকমের ফেস ইট কম্প্যাক্ট। এই কম্প্যাক্টটি তোমরা অনলাইন এবং অফলাইন যে কোনো জায়গা থেকে পেয়ে যাবে। এই পাউডারটির প্রাইস রেঞ্জ রয়েছে মাত্র 150 টাকা, অর্থাৎ যাদের বাজেট খুবই কম তারা এই পাউডারটা ইউজ করতে পারো। এটা কিন্তু খুবই ভালো একটি হালকা ফিনিশিং পাউডার। এটা দিনে এবং রাত্রে তোমরা সবসময় কিন্তু ইউজ করতে পারবে। এই পাউডারটির 4টে শেড নাম্বার রয়েছে এবং এই ফেস পাউডারটি তোমরা তোমাদের স্কিনের রং অনুযায়ী শেডগুলো দেখে নেবে। যারা একটু বেশি ফর্সা তারা পাল শেড নেবে এবং যারা একটু মিডিয়াম তারা সবসময় ন্যাচারাল শেডটাই নেবে, কারণ ন্যাচারাল শেডে সবসময় মিডিয়ামদের ফুল কাভারেজ কিন্তু দেয় এবং এই ন্যাচারাল শেডটা এভরি টোনে কিন্তু যায়। এরপরে আসে Lakme sun expert face powder, যেটা SPF 40 PA++ দেওয়া আছে, অর্থাৎ এই ফেস পাউডারটির মধ্যে সান প্রোটেকশান বর্তমান আছে। অর্থাৎ এই ফেস পাউডারটা যদি তোমরা ইউজ করো তাহলে কিন্তু আলাদা করে তোমাদের সানস্ক্রিন একদমই অ্যাপ্লাই করা লাগবে না এবং এই ফর্মুলা কিন্তু ভিটামিন ই দিয়ে তৈরি এবং ভিটামিন ই আমাদের স্কিনের জন্য কতটা ভালো সেটা আমরা সবাই কিন্তু জানি। এবং এই ফেস পাউডারটি ইয়েলো টোনের হয়, অর্থাৎ ইয়েলো টোন আমাদের সবার স্কিনে খুব ভালোভাবে অ্যাবজর্ব হয় এবং এটার প্রাইস আছে 270 টাকা। এরপর দেখো ল্যাকমের রোজ পাউডার, যেটা ডাস্ট ফর্মে আছে, যেটা সবাই কিন্তু ইউজ করতে পারো এবং এটা দুটো কালার হয়, একটা হচ্ছে পিঙ্ক শেডের এবং আর একটা হচ্ছে পাউডার শেডে, এবং দুটো শেডই সবার স্কিনের জন্য একদমই পারফেক্ট এবং এটাতেও সানস্ক্রিন দেওয়া আছে, অর্থাৎ এটা ইউজ করলে তোমাদের কোনো সানস্ক্রিন ইউজ করা লাগবে না। অর্থাৎ তোমরা যদি মনে করো ফাউন্ডেশান বা যে কোনো ময়শ্চারাইজার ইউজ করছো তারপরে এই পাউডারটা অবশ্যই দিতে পারো এবং এই পাউডারটারও প্রাইস রেঞ্জ আছে খুবই কম, মাত্র 160 টাকা। এটা তোমরা অনলাইন অফলাইন যে কোনো শপ থেকে পেয়ে যাবে এবং এই পাউডারটি দিনে এবং রাত্রে সবসময় কিন্তু ইউজ করা যায় এবং এটা খুবই হালকা সফট একটা ফেস পাউডার। তো তোমরা অবশ্যই রোজ পাউডারটা ইউজ করতে পারো, খুবই ভালো, আশা করি তোমাদের কাজ দেবে। তো ফ্রেন্ডস, এরপরে যে ফেস পাউডার সেটা হচ্ছে Lakme absolute radiance face powder. এটা খুবই ভালো একটি ফেস পাউডার এবং এটি ক্রিম ফর্মে থাকে, ন্যাচারাল শেড এটা, এবং এটা 12 ঘন্টা তোমাদেরকে কাভারেজ দেবে, ভীষণ ভালো। এবং SPF 17 এটাতে আছে, এটাতে SPF খুব হালকা থাকে, এটা তোমরা বিকেলবেলা এবং রাত্রেবেলা খুব ভালো কিন্তু ইউজ করতে পারো। এবং এই ফেস পাউডার যাদের গায়ের রং একটু চাপা তারা এই ফেস পাউডারটা নিতে পারো। এই ফেস পাউডারের ম্যাট ফিনিশ একটি কিন্তু লুক দেয় এবং এই ফেস পাউডারটির দাম রয়েছে 210 টাকা। অ্যাট লাস্ট তোমাদেরকে শেয়ার করছি ল্যাকমের সবথেকে বেস্ট 9 to 5 face powder এবং এই ফেস পাউডারটা সবথেকে ভালো এবং এই ফেস পাউডারটা এতটাই ভালো যে তোমরা দিনে রাত্রে যে কোনো সময় ইউজ করতে পারো। আর এই ফেস পাউডারটা এতটাই ভালো যে এই ফেস পাউডারটা ইউজ করলে অন্য আর কোনো কিছু ইউজ করা লাগে না। অন্য অন্য যে ফেস পাউডারগুলো তোমরা ইউজ করেছো তার সবথেকে ভালো face powder Lakme 9 to 5 face powder. আগে এটি পিঙ্ক শেডে ছিল, এখন আবার নতুন শেড এটা চলে এসেছে। তো তোমরা এই ফেস পাউডারটা অনলাইন অফলাইন যে কোনো শপ থেকে পেয়ে যাবে। এই ফেস পাউডারটির দাম আগে ছিল 550 টাকা আর এখন হয়েছে 600 টাকা। এই ফেস পাউডারটি তোমরা একবার জাস্ট মুখে অ্যাপ্লাই করলে ফুল কাভারেজ একটা লুক আসে এবং এই ফেস পাউডারটা ইউজ করলে তোমাদের আর আলাদা করে ফাউন্ডেশনও ইউজ করা লাগবে না, কারণ এই ফেস পাউডারটা সবথেকে ভালো একটি ফেস পাউডার এবং এটাতে প্রাইমার থাকে, যা আলাদা করে আর প্রাইমার লাগানোর দরকার নেই, ফাউন্ডেশন লাগানোর দরকার নেই। শুধুমাত্র এই ফেস পাউডারটা ইউজ করে তোমরা সব জায়গায় চলে যেতে পারবে এবং এটা অল ডে কাভারেজ দেয়। এবং এই ফেস পাউডারটি ভীষণই লাইট ওয়েট এবং মেটা ফিনিশিং এবং অল দিন থাকবে এবং দারুণ পরিমাণে ওয়াটারপ্রুফ। অন্য অন্য ফেস পাউডারের তুলনায় অনেক বেশি ডিপলি এটা কাজ করে এবং এটার অনেকগুলো শেড আছে, তোমরা তোমাদের স্কিন বুঝে শেড নেবে। তো ল্যাকমের কোন ফেস পাউডারটা তোমরা ইউজ করবে ভাবলে সেটা অবশ্যই কমেন্টে জানিও।